নমস্কার, আমি রাজেশ ঘোষ, নদিয়ার marketing executive, Dhanuka Agritech limited কোম্পানির পক্ষ থেকে আজকে আমরা এখানে কলিঙ্গ নামে একটা গ্রামে এসেছি, চাপড়া ব্লকের অন্তর্গত, যেখানে আমার সাথে একজন প্রগতিশীল শশা চাষি ভাই উপস্থিত আছেন, যার জমিতে আমরা এখানে মেলোডি ডুর ডেমনস্ট্রেশন করেছিলাম। তো ওনার থেকে আমি জেনে নেব যে মেলোডি do ব্যবহার করার ফলে উনি কি কি ফলাফল বা সুফল পেয়েছেন। নমস্কার দাদা, আপনার নাম?
হ্যাঁ, ওসমান গনি শেখ,
ওসমান গনি শেখ। আপনার গ্রামের নাম?
কলিঙ্গ।
কলিঙ্গ, এটা চাপড়া ব্লকের অন্তর্গত।
হ্যাঁ,
আপনার ফোন নাম্বারটা একটু বলুন।
পঁচাশি সাতানব্বই একশো নব্বই সাতশো পাঁচ।
আচ্ছা, গত এক সপ্তাহ আগে আপনার এই জমিতে আমাদের প্রতিনিধি Aninda Haldar melody duet demonstration করেছিল এই জমিতে।
হ্যাঁ, করেছি।
তো এই মেলোডি do দেওয়ার পরে আপনি কি কি পার্থক্য বা রেজাল্ট এখনো পর্যন্ত দেখছেন আপনার এই শশা চাষে?
এই মেলোডি do দেওয়ার পর যে ফোটটা উঠছিল সে ফোট জায়গায় দাঁড়িয়ে গিয়েছে, আর হচ্ছে ফোট আর উঠিনি, আর পাতা সবুজ হয়েছে।
আচ্ছা,
ওষুধটা খুব ভালো কাজ।
আর আপনার যেটা আপনি বাজার থেকে যে ওষুধ নিয়ে এসে দিয়েছিলেন?
আর বাজার থেকে যে ওষুধটা আমি নিয়ে দিয়েছি সেটা তোমার ফোট হালকা পাতলা এটকেছে, এখন তো মাচার দিকে আর আবার উঠছে পরবর্তী, আর এটাতে উঠছে না, জায়গায় দাঁড়িয়ে আছে।
হুম, আচ্ছা, তো আমি অনিন্দকে বলবো একটু ক্লোজ করে দেখানোর জন্য। আমার বাঁদিকে এখানে মেলোডি ডুয়ের ডেমনস্ট্রেশন হয়েছিল, যেখানে আমরা দেখতে পাচ্ছি যে রোগ যেখানে ছিল, মানে পাতা পাপড় হলুদ, যেটা কৃষকের ভাষায়, কৃষিবিজ্ঞানের ভাষায় যেটাকে ডাউনি মিলডিউ রোগ বলে, সেই রোগটা পুরোপুরি কন্ট্রোল করেছে।
হ্যাঁ
আমরা যদি দেখি এক একটা পাতা ধরে ধরে, সেখানে পাতায় যেখানে রোগটা ছিল সেখানে দাঁড়িয়ে গেছে, বাকি পাতার অংশটা সবুজ হয়ে আছে, ঠিক আছে।
হ্যাঁ, একদম। হুম, পুরো জায়গায় দাঁড়িয়ে গেছে, সবুজ হয়ে সবুজ হয়ে গেছে। হ্যাঁ।
এবং পাশাপাশি আমরা যদি দেখি বাজার প্রচলিত যে ওষুধ এখানে কৃষক ভাই তার নিজের জমিতে দিয়েছিলেন, সেখানে রোগ কন্ট্রোল করার তো দূরে থাক, এখানে পুরো পাতা আস্তে আস্তে ধরে গেছে এবং মাচার নিচের দিক থেকে আমরা যদি সামগ্রিকভাবে দেখি পুরো মাচার ওপরে রোগটাকে উঠে গেছে।